ঝিঙ্গা তরকারি তো আমরা অনেকেই খেয়েছি, তবে আজকে আমি ঝিঙ্গা তরকারিটা একটু ভিন্ন রকমভাবে রান্না করেছি। এই ঝিঙ্গা তরকারিটা খেতে অসাধারণ ছিল। তবে আমি যে জিনিসটা দিয়ে ঝিঙ্গা তরকারি রান্না করেছি সেটা আমি পূর্বে কখনো রান্না করিনি। তো এই জিনিসটার নাম ছিল হিং পাউডার। আপনারা কি কেউ কখনো খেয়েছেন? যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তবে এই হিং পাউডারটা আমাকে একটা দিদি দিয়েছিল, এটা দিয়ে আজকে আমি ঝিঙা তরকারিটা রান্না করেছি। তো ঝিঙা ছোলার পূর্বে আমি দেখুন এগুলি ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটা যখন বটি দিয়ে কাটতে গিয়েছিলাম তখন আমার কাছে বেশ কষ্টদায়ক মনে হয়েছিল। যখন এটা দিয়ে আমি সেলে নিয়েছি তখন আমার কাছে এটা খুব ইজি হয়েছিল। তো প্রথম পর্যায়ে প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তার ভিতরে আমি হিং পাউডারটা দিয়ে দিয়েছি। তো হিং পাউডারটা দিয়ে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে এর ভিতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। তো একটু লবণ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে এটা আমি ভেজে নিচ্ছিলাম। পরবর্তীতে এর ভিতরে আমি একটু জাস্ট হলুদ দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। তারপরে এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দিয়েছিলাম। বাটা মশলার ভিতরে ছিল জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো এগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে আরেকটু ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। আর এপাশে আমি সেই কেটে রেখেছিলাম ঝিঙাগুলো, এগুলো কিছু সময়ের মধ্যেই আমি এই কষানো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। তো অলরেডি কিন্তু এই হিং পাউডারটা ব্যবহারের কারণে তরকারি থেকে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। তো যেহেতু পূর্বে আমি খাইনি এজন্য আমার কাছে একটু অন্যরকম মনে হচ্ছে আসলে কেমন লাগবে। তো গন্ধটা খুব ভালো বের হচ্ছিল। তো এটা দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো কিছু সময়ের মধ্যে কিন্তু ঝিঙা থেকে কিছুটা পানি বের হয়ে আসছিল, এজন্য এর ভিতরে কিন্তু আমি অল্প করে পানি দিয়ে দেবো, কারণ ঝিঙা থেকে যে পানিটা বের হয়েছে আর একটু পানি দিলেই এটা সুন্দর মাখা মাখা একটা তরকারি হয়ে যাবে। তো অলরেডি এই যে দেখুন তরকারির ঝোলটাও খুব সুন্দর ঘন হয়ে আসছিল। তো কিছু সময়ের ভিতরে কিন্তু আমার এই ঝিঙা তরকারিটা কিন্তু হয়ে যাবে। তো ঝিঙা কিন্তু অনেকের অনেক পছন্দ, আমারও কিন্তু এটা একটা পছন্দের তরকারি। তবে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, এজন্য আমার কাছে বেশি ভালো লাগতেছিল। তো লাস্ট পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো অল্প একটু চিনি দিয়ে একটু সময় লাড়াচাড়া করে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছিলাম। দেখুন তরকারির কালারটা এত সুন্দর দেখাচ্ছে, একদম সবুজ দেখাচ্ছে ঝিঙাগুলো, ঝোলটাও একদম মাখা মাখা দেখাচ্ছে এবং চিংড়ি দেওয়াতে ঝিঙা তরকারির ফ্লেভারটাও অনেক সুন্দর এসেছে এবং হিঙের ফ্লেভারটাও অনেক সুন্দর এসেছে। তো এটা যখন আমি গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে যে এত ভালো লেগেছে। তো আপনারা যদি কখনো হিং পাউডারটা কোথাও দেখে থাকেন, তবে এটা দিয়ে আপনারা তরকারিটা রান্না করে খাবেন। আশা করি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। তো ভালো থাকুন সবাই।